জাস্ট দেখেন কতটা গতি দিতেছে এই লঞ্চটা। হুজুর পাওয়ার খাও, চুমুকি অ্যাকশন নাকি? যেভাবে আগ্রাসী ভূমিকা আসতেছে তাতে আমাদেরকে ওভারটেক করতে বেশি সময় লাগে। প্রিয় দর্শক, পূবালী বারো লঞ্চের খুবই প্রশংসনীয় একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে প্রত্যেক কেবিনের জন্য কিন্তু এই যে একটা টিস্যু বক্স, তারপরে একটা ব্রাশ, একটা পেস্ট, একটা হাফ লিটার পানি এবং এক প্যাকেট বিস্কিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি পূবালী বারো লঞ্চে ঢাকা টু পটুয়াখালী ভ্রমণ ভিডিও। পটুয়াখালী রুটে বর্তমান রোটেশন পদ্ধতি অনুযায়ী উভয় দিক থেকে একটি করে লঞ্চ চলাচল করে থাকে। তো সেই হিসেবে আজকে পূবালী বারো লঞ্চের ট্রিপ, এখন লঞ্চ ছাড়ার অপেক্ষায় আছি। আর যেহেতু একটাই লঞ্চ, সেহেতু সব যাত্রীরা এই লঞ্চেই উঠবে, তাই স্টাফরাও কিন্তু তেমন কোনো ডাকাডাকি করতেছে না, পরিবেশটা মোটামুটি শান্ত। এদিকে সুরভি সাত এবং কীর্তনখোলা দশকে দেখা যাচ্ছে, তবে সুরভি সাত মাঝে মাঝে সার্ভিসে যুক্ত হলেও কীর্তনখোলা দশ কিন্তু বহুদিন যাবৎ যাত্রী সেবার বাইরে আছে। তো কবে নাগাদ ফিরবে তাও কিন্তু ঠিক বলা যাচ্ছে না। সাতটায় লঞ্চ ছেড়ে দেওয়ার কথা, তো দুইটা সিঁড়ি ছিল, একটা সিঁড়ি উঠিয়ে ফেলেছে এবং আরেকটা সিঁড়ি উঠানোর কাজ চলতেছে। তো এখন সময় হচ্ছে সাতটা চার, তা আশা করি সাতটা দশের মধ্যেই লঞ্চ ছেড়ে দিবে। তা আমিও এখন লঞ্চে উঠে পড়বো এবং আলাদ দুটো এখনও বাধা আছে, তো আর একটু পরেই উঠবো, দেখা যাক কতক্ষণে লঞ্চটা ছাড়ে। তো সিঁড়ি উঠানো শেষ এবং লঞ্চ ব্যাক গিয়ারে দিল। ওরে বাপ রে! তো এই সুযোগে আলাদ উঠানো হয়ে গেল, তো আমিও এখন উঠে পড়ি, একদম শেষে উঠলাম। লস্কররা আলাদ উঠাইতেছে আর আমি উঠে যাব দোতলায়। এই দেখেন সুরভি সাত লঞ্চকে ঘষা মেরে মেরে পূবালী বারো ব্যাক গিয়ারে চলে যাচ্ছে, মানে ঘাট থেকে বের হয়ে যাচ্ছে আর কি। লঞ্চ একটা হওয়ার কারণে ভালো পরিমাণে যাত্রী হয়েছে, আর যাত্রী চাপ এতটাই যে ডেক এরিয়া পরিপূর্ণ হয়ে ডেক শ্রেণীর বেশ কিছু যাত্রী এসে এই দোতলায় এখানে বিছানা পেতেছে, যার কারণে আমি সামনে গিয়ে যে ভিডিও করব সেটাও পারতেছি না। বিছানার উপর দিয়ে ওই পাশে গিয়ে ভিডিও না করাটাই ভালো মনে করতেছি, যেহেতু মানুষজন বসে আছে। আর যাত্রী সংখ্যা কী পরিমাণ হয়েছে সেটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। চলে আসলাম লঞ্চের নিচতলায় একদম সামনে। এই জায়গার ভিউটা দেখেন, এই মাঝখানে হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি এবং দুই পাশে হচ্ছে ডেক শ্রেণীতে ভেতরে প্রবেশ করার রাস্তা। আর এই হচ্ছে নোঙ্গরের মোটর, অর্থাৎ মোটরের মাধ্যমে নোঙ্গর ফেলা হয়। আর এই রাস্তা দিয়ে নিচতলার ডেক শ্রেণীতে ঢোকা হয়। তা আমি এখন চলে যাব দোতলায়। কালো মার্বেল পাথরে বাঁধানো সিঁড়ি এবং দেখতে পাচ্ছেন এলইডি লাইট লাগানো আছে ছোট ছোট সিঁড়ির ভিতরে, যাতে আরও সুন্দর লাগে দেখতে।
এবং এখান থেকে ডান পাশ দিয়ে আমরা উঠে যাচ্ছি দ্বিতীয় তলায়। আর দেখতেই পাচ্ছেন দ্বিতীয় তলায়ও কিন্তু বেশ কিছু মানুষ এখানে বিছানা করেছে। যাত্রী একদম ফুলফিল হয়ে গিয়েছে লঞ্চে। তো যাত্রী বোঝাই লঞ্চে এখন ফতুল্লা থেকে যারা উঠবে তাদের মধ্যে অনেককে হয়তো ছাদেও যেতে হবে। এই হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। আর এইদিকে দেখেন গাছের পাতাগুলোর ফাঁকা দিয়ে উকি দেয়া পূবালী বারো লঞ্চের চমৎকার একটা ছবিকে ক্যানভাসে রাখা হয়েছে। বারবার ট্রিপল হর্ন দেওয়া হচ্ছে, আর এটাই হচ্ছে লঞ্চ ছেড়ে যাওয়ার লাস্ট সংকেত। তো যেহেতু একটাই লঞ্চ, সেহেতু কেউ যদি থেকে থাকে যাওয়ার মতো, তাহলে তারা যাতে দ্রুত ট্রলারে করে এসে লঞ্চে উঠতে পারে, এজন্যই এই সংকেতগুলো বারবার দেয়া। এখানে বরিশাল রুটের দানবাকৃতির লঞ্চগুলোকে দেখা যাচ্ছে। আর ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবে পারাবত আঠারো এবং এমভি মানামি। লঞ্চের হেডলাইট জ্বালানো আছে, আর এটার আলো অনেক দূর পর্যন্ত যায়। তো এই লাইটের ভেতরটা দেখেন জাস্ট জ্বালানো অবস্থায়, ভাই রে মানে প্রচণ্ড গরম। তো আমার এখানে থেকেই গরম লাগতেছে, তারপরে আবার একটু দেখাই। এই হচ্ছে লাইটের ভেতরের অবস্থা। তো পেছনে একটা গ্লাস লাগানো, যার কারণে আর কি আলোটা আরও বেশি দূরে প্রতিফলিত হয়। এদিকে ঘাট প্যালেসে আসলো আসা যাওয়া দুই লঞ্চ, সম্ভবত রাতের ট্রিপে ইলিশের উদ্দেশ্যে যাবে, এজন্যই ঘাট প্যালেসে এসেছে। প্রিয় দর্শক, পূবালী বারো লঞ্চের খুবই প্রশংসনীয় একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে প্রত্যেক কেবিনের জন্য কিন্তু এই যে একটা টিস্যু বক্স, তারপরে একটা ব্রাশ, একটা পেস্ট, একটা হাফ লিটার পানি এবং এক প্যাকেট বিস্কিট, তো এরকম একটা প্যাকেজ তৈরি করা হচ্ছে এখানে। এটা প্রতিদিনই দেওয়া হয়। তো এখন কেবিন বয় এবং লঞ্চের স্টাফরা এগুলোকে আলাদা করতেছে, মানে ফাইল রেডি করতেছে এবং কিছুক্ষণের মধ্যেই প্রত্যেক কেবিনে কেবিনে এটা পৌঁছে দেওয়া হবে। তবে সিঙ্গেল কেবিনে এক ফাইল পাবেন আর ডাবল কেবিনে দুই ফাইল পাবেন, আর কি বুকিং অনুযায়ী দেওয়া হয় এগুলো। তো খুবই প্রশংসনীয় কাজটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরকম সেবা দিয়ে যেতে পারলে আসলেই এটা প্রশংসনীয়। তো আমরা চলে যাচ্ছি তিনতলায়। তো এই হচ্ছে দোতলার সিঁড়ি, মানে দোতলা থেকে তিনতলায় যাওয়ার সিঁড়ি, লঞ্চের ঠিক মাঝ বরাবর। আর উপরে দেখেন চমৎকার ইন্টেরিয়র ডিজাইন করা, এখানেও মার্বেল পাথর দিয়ে বাঁধানো সিঁড়িটা। এখানে রাখা আছে একটা অগ্নি নির্বাপক যন্ত্র। তো আমরা তিনতলায় চলে আসলাম, এখন চলে যাব একদম সামনে। তো কেবিন করিডোরে হাঁটতেছি, এটা হচ্ছে রিভার সাইড কেবিন করিডোর। তিনতলার একদম সামনে হচ্ছে কফি হাউস এবং দোকান। তো এই জায়গাটা আমরা পরে আসবো, আগে একটু সামনের ইন্টেরিয়র ডিজাইনটা দেখি। তো এই জায়গাটা দেখেন, এখানেও কয়েকজন যাত্রীকে দেখা যাচ্ছে বিছানা পেতেছে।
এখন আমরা অতিক্রম করতেছি হাসনাবাদ ডকইয়ার্ড, আর এই জায়গাটাই অ্যাডভেঞ্চার গ্রুপের উত্থান পতন হচ্ছে। একে তো অ্যাডভেঞ্চার এক লঞ্চকে নিশ্চিহ্ন করে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাঝখানে শুধু সাইলেন্সার দুটি উঁচিয়ে দেখা যাচ্ছে এবং নিচের কিছু অংশ কাটা বাকি আছে। আর এদিকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে, আর অ্যাডভেঞ্চার ছয় লঞ্চকে ট্যুরিস্ট ভেসেল হিসেবে তৈরি করা হচ্ছে আর কি। একসময় নদীপথে দাপিয়ে বেড়ানো প্রিয় এই অ্যাডভেঞ্চার সিরিজের বর্তমান অবস্থা খুবই করুণ। বর্তমানে এদের কোনো লঞ্চই কিন্তু সার্ভিসে নেই, তবে আশা রাখি খুব দ্রুতই ফিরবে অ্যাডভেঞ্চার নয়।
বুড়িগঙ্গার পাড়ে রাতের বেলা বসুন্ধরার এই এলাকাটা দেখলে মনে হয় যেন আগের কালের কোনো এক সাম্রাজ্য, রাজপ্রাসাদ। বিশেষ করে এটা দেখেন, মাহিষ্মতি সাম্রাজ্য। আল্লাহ।
সামনেই বুড়িগঙ্গা রেল সেতু দেখা যাচ্ছে, আর আমি এখন লঞ্চের ছাদে একটা এসির বক্সের উপরে বসে আছি। তো উপর থেকে সবকিছু দেখতে বেশ ভালোই লাগতেছে। মিডিয়াম স্পিডে চলতেছে পূবালী বারো, আর ছাদেও বেশ পরিমাণে যাত্রী ঘোরাফেরা করতেছে। এর মধ্যে কিছু আছে সারা রাত তো ছাদেই থাকবে এই নিয়তে এসেছে, আর কিছু আছে যে একটু ছাদে ঘুরতে আসলো। তো সামনেই হচ্ছে ফতুল্লা টার্নিং, আমরা ফতুল্লার একদম কাছাকাছি চলে আসছি। পটুয়াখালী রুটের লঞ্চ যেহেতু ফতুল্লায় ঘাট ধরে, তো সেই হিসেবে আমাদের পূবালী বারো লঞ্চও ফতুল্লায় ঘাট ধরবে এবং আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছি। অন্যদিকে এশার আজানও চলতেছে। আর এইদিকে দেখেন আসা যাওয়া চার, এটা ঢাকা চাঁদপুর কালীগঞ্জ ইলিশা রুটের। ঢাকা চাঁদপুর কালীগঞ্জ ইলিশা তো মনে হয় এটি একমাত্র লঞ্চ যেটা চাঁদপুরে ঘাট করে। তো দুর্দান্ত গতিতে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। জাস্ট দেখেন কতটা গতি দিতেছে এই লঞ্চটা। আর আমাদেরকে হাদিয়া দিবে না তা কি হয় নাকি? লও হাদিয়া, ঝাপাং ঝাপাং। ও ভালো রকম দিছে বাড়ি।
সদরঘাট থেকে ছেড়ে এসেছি সাতটা দশ মিনিটে, আর এখন ঘড়িতে সাতটা পঁয়তাল্লিশ মিনিট বাজে। তো মোটামুটি পঁয়ত্রিশ মিনিট লেগেছে ফতুল্লা ঘাট পর্যন্ত আসতে পূবালী বারো লঞ্চের। আর ঘাটে যাত্রীদের অবস্থা দেখেন,
প্রচুর, একশোর বেশি হবে যাত্রী ফতুল্লা ঘাট থেকে, এবং এখনই শুরু হবে যাত্রীদের হুড়োহুড়ি তাড়াহুড়া। ভালো কোনো জায়গা যদি বেঁচে থাকে সেই জায়গাটুকু নিতে হবে, অন্যথায় তো ছাদে। তো দেখেন গিজিবিজি করতেছে যাত্রী আর কি। হুজুর পাওয়ার খাও, চুমুকি অ্যাকশন নাকি? পাওয়ার হবে পাওয়ার। আরে মানুষ রে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, ফতুল্লা লঞ্চঘাট, নারায়ণগঞ্জ। লঞ্চ ঘাটে থাকা অবস্থায় আমরা তিনতলার কিছু অংশ ঘুরে দেখে ফেলবো। তো আছি একদম তিনতলার সামনে। এই হচ্ছে সামনের ইন্টেরিয়র ডিজাইন, এবং এখানে তো দোকান, দোকানে একটু পরেই ঢুকবো যা বলেছিলাম। তো এখন আমরা কেবিন করিডোরে একটু হাঁটবো। আর এই করিডোরে হচ্ছে তিনশো এক থেকে তিনশো উনিশ নম্বর কেবিন পর্যন্ত, অর্থাৎ এই সোজা যে সিরিয়াল রিভার সাইড, এটাতে তিনশো এক থেকে তিনশো উনিশ নম্বর কেবিন পর্যন্ত আছে, আর এটা হচ্ছে তিনশো এক। তো এখন আমরা একদম এই সিরিয়ালের শেষ মাথায় চলে যাব। তো হাঁটা শুরু করি, হাঁটতে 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 হাঁটতে, এই ভাই রে, পিচ্চিটাকে ওর মা ডাকতেছে কিন্তু ও যাচ্ছে না। তো মায়ের একটু মমতাময়ী শাসন চলতেছে এখানে। তবে মায়ের সাথে কখনোই ঘাটতারামি করা ঠিক না, যদিও এই জিনিসটা ছোটবেলায় আমরা বুঝি না, বড় হইলে পরে বুঝি। তো কতক্ষণ যে হাঁটা লাগবে শেষ মাথায় যাইতে। তো লঞ্চগুলো অনেক লম্বা হয়ে থাকে, যার কারণে এই যে দেখেন ভিডিও করতে করতে শেষ মাথায় যাচ্ছি, অনেক সময় লাগে আর কি। তো আমরা প্রায় শেষ মাথায় পৌঁছে গেলাম, একটু সময় ধৈর্য ধরেন।
আয় বেড়া, ভালো আছি।
মুরব্বী কি কয় শোনেন।
সিট পেয়ে যাই ছাদে উঠতে, ওই ছাদে উঠতে সিট পেয়ে যাই।
আমরা পেয়ে গেলাম তিনশো উনিশ নম্বর কেবিন, ডাবল। আপনার যাত্রা শুভ হোক। তো এটাই ছিল এই সিরিয়ালের শেষ কেবিন।
আরে লঞ্চের ছাদে, লঞ্চের ছাদে।
মুরব্বী ফতুল্লা থেকে উঠে ভিতরে সিট পায় নাই, যার কারণে ছাদেই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে লঞ্চ ছেড়ে দিল, কিন্তু দুইজন যাত্রী অথবা ঘাটের কর্মকর্তা লঞ্চে রয়ে গিয়েছে, তারা নামতে পারে নাই। তো এখন এই ঘাটে একটা ট্রলার আছে, তো ওই ট্রলারটা এসে হয়তো তাদেরকে নিবে। এই যে এই দুইজন ব্যক্তি তারা এখনও নামতে পারে নাই, তার আগেই লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে দিল। তো এখনই হয়তো ট্রলারটাকে দ্রুত করে ডাকতেছে, আরেকজন বলতেছে যে পাঁচশো টাকা পাবি তাড়াতাড়ি আয়। একটুক জায়গার জন্য কি পাঁচশো টাকা দেওয়া লাগবে? এটাও একটা চিন্তার বিষয়। তো অলরেডি ট্রলার স্টার্ট হয়ে গেল এবং আসতেছে লঞ্চের দিকে। তো লঞ্চ এখনও সম্পূর্ণটা ঘুরবে, তারপরে স্পিড বাড়াবে, তার আগেই ট্রলার এসে পড়বে আশা করা যায়।
বলতেছে ভাড়া কিন্তু একশো টাকা করে, এর থেকে কম হবে না। তার মানে জন প্রতি একশো টাকা লাগবে এইটুকু হেল্প করার জন্য। ভাই রে ভাই, কিন্তু উঠ, ও আচ্ছা একজন বাকি ছিল, এই জন্যই বলতেছি যে যায় না কে। এই তিনজন মূলত লঞ্চ মিস করেছে। তো যাও ঘাটে যাও, আর তিনজন তিনশো টাকা গুনে গুনে দিয়ে দাও। আরে অল্পের জন্য পকেট খসালো আর কি। ডান পাশের রিভার সাইডে তিনশো উনিশ পর্যন্ত আর বাম পাশের রিভার সাইডে তিনশো বিশ থেকে তিনশো সাঁইত্রিশ পর্যন্ত পেলাম। রিভার সাইড গেল, এবার মাঝখানের করিডোরের ডান পাশ তিনশো আটত্রিশ থেকে তিনশো তেতাল্লিশ পর্যন্ত এই বা ডান পাশ, আর বাম পাশে তিনশো ছেষট্টি ছেষট্টি তেতাল্লিশের পরে তো চৌচল্লিশ হওয়ার কথা। আচ্ছা, এখানে ছেষট্টি থেকে একাত্তর পর্যন্ত দেখিয়েছে, তার মানে এই মাঝখানের রিভার সাইডকেও হয়তো দুই ভাগে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ সিঁড়ির ওই পাশ এবং এই পাশ। আমরা সিঁড়ির অন্য প্রান্তে চলে আসলাম, মূলত ওই পাশে ছিলাম, তো ডিরেক্ট এই পাশে চলে আসলাম। এখন এই এরিয়াটা একটু দেখব। আর ঠিক এইভাবে কিন্তু টয়লেট জোন করা হয়েছে এই পূবালী বারো লঞ্চে। তিনটা বেসিন, বড় একটা আয়না এবং দুইটা টয়লেট, চমৎকার কম্বিনেশন। এই পাশেও দেখেন দুইটা টয়লেট, তিনটা বেসিন এবং বড় একটা আয়না। তো খুবই চমৎকারভাবে সজ্জিত করা হয়েছে টয়লেট জোন। এবং কেবিন করিডোরেও বেশ কিছু যাত্রী দেখা যাচ্ছে। আর চলে আসলাম একদম পেছনে, এখানে ডেক শ্রেণীর অল্প একটু জায়গা আছে, এই যে এখানেও ভরপুর যাত্রী। মাঝখানের করিডোরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, সিঁড়ির ওই পাশ এবং এই পাশ। তবে আমরা মোট সংখ্যা পেয়ে গিয়েছি, তৃতীয় তলায় কেবিন সংখ্যা হচ্ছে একাত্তরটি। এখন আমরা চলে যাব চতুর্থ তলায়। এই যে চারতলার চিকুন সিঁড়ি, তো সিঁড়ি বেয়ে আমরা চারতলায় চলে আসলাম। আর ডান পাশে হচ্ছে ছাদের অংশ যেখানে গ্রিল লাগানো, আর বাম পাশে হচ্ছে কেবিন। তো এইখানে কেবিনগুলো কোম্পানি কেবিন নাকি স্টাফ কেবিন সেটাই আমাদের দেখার পালা। তো যেহেতু চারতলা মাস্টার ব্রিজের কাছে, সেহেতু এই জায়গাটা থাকে সবসময় অন্ধকার। আর এখানে দেখা যাচ্ছে একটা টয়লেট, একটা বেসিন এবং একটা আয়না। তো আমরা এখন সোজা মাস্টার ব্রিজের দিকে চলে যাচ্ছি। এই দিকটা অন্ধকার থাকার কারণ হচ্ছে মাস্টাররা যখন লঞ্চকে ড্রাইভিং করে, মানে ড্রাইভাররা, তখন আশেপাশে আলো তো জ্বলে থাকলে চোখে আলো পড়ে, যার কারণে তাদেরকে চালাতে কষ্ট হয়, প্রবলেম হয়। তো এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ। তো জায়গাটা অন্ধকার।
আর চারতলায় যে কেবিনগুলো আমরা দেখেছি সেগুলোতে প্রত্যেকটা কেবিনে যেই মাস্টার বা সুকানি বা ড্রাইভারের কেবিন তার নাম সহ লেখা আছে। এই হচ্ছে চারতলার কেবিনের মাঝখানের করিডোর। এই সবগুলো কেবিনই হচ্ছে স্টাফ কেবিন, তবে খুবই ভালো মানের এবং ভিআইপি মানের। তো বলতেই হবে যে লঞ্চটাকে খুবই লাক্সারিয়াসভাবে তৈরি করা হয়েছে। এবং এখন চলে আসলাম একদম ছাদে। এইদিকে দেখেন জায়গা না পাওয়ার কারণে ছাদে এসে এসির বক্সের উপরেও বিছানা পেতেছে, কারণ প্রচুর পরিমাণে যাত্রী। এবং ছাদেও দেখেন প্রত্যেকটা এসির বক্সে এবং পানির ট্যাঙ্কির উপরে যাত্রীরা বসে রয়েছে এখানে। আর এই হচ্ছে সাইলেন্সার এবং সাইলেন্সার ফানেল, হালকা আওয়াজ টের পাচ্ছেন আপনারা। দর্শক, এবার চলে আসলাম ইঞ্জিন রুমে। আর এখানে দেখতে পাচ্ছেন পূবালী বারো লঞ্চের ডাইহাটসু সিক্স সিলিন্ডার বিশিষ্ট বারোশো হর্স পাওয়ারের ইঞ্জিন। এটা হচ্ছে ডান পাশের ইঞ্জিন, সরি এটা বাম পাশের ইঞ্জিন। আর এই ইঞ্জিন সর্বোচ্চ কত আরপিএম তুলতে সক্ষম সেটা আমার সঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এখানে অ্যানালগ মিটার থেকে দেখতে পাচ্ছি, যদিও ডিজিটাল মিটার নেই, এখানে দেখে মনে হচ্ছে যে হয়তো নয়শো আরপিএম পর্যন্ত তুলতে পারবে এবং বর্তমানে তিনশো আরপিএমে আছে এমনটাই মনে হলো। আর এটা হচ্ছে ডান পাশের ইঞ্জিন। তো এই ইঞ্জিনটার মিটারটাও আমরা একটু দেখার চেষ্টা করি। এটাও দেখে মনে হচ্ছে তিনশো আরপিএমেই ঘুরতেছে, তার মানে উভয় ইঞ্জিন তিনশো আরপিএম এর কাছাকাছি রয়েছে আর কি। এই হচ্ছে ডান পাশের ইঞ্জিনের গিয়ার বক্স। আর এই লঞ্চের ইঞ্জিন রুমটা অন্যান্য লঞ্চের তুলনায় সংকীর্ণ, মানে কিছুটা অল্প জায়গা নিয়ে ইঞ্জিন রুমটাকে সাজানো হয়েছে। এখন আমরা একদম পেছনে চলে যাব। আর এই জায়গাটা হচ্ছে লঞ্চের হোটেল। এদিকে দেখেন ডেক ডেকসি রাখা আছে এবং বাম পাশটায় হচ্ছে হোটেল। খাওয়া দাওয়া চলতেছে, পাকশাকও হয়েছে। তো হোটেলের সামনে আসলেই মনে চায় যে কতক্ষণ ডাল চচ্চড়ি খেয়ে যাই। <laughs> তো এখানে রান্না চলতেছে। একদম পেছনে চলে আসলাম। এই দেখেন প্রোপেলার থ্রাস্ট। তো আগেই বলেছি যে লঞ্চ চলতেছে মিডিয়াম গতিতে, মিডিয়ামের চেয়েও কম আর কি। তো মোটামুটি গতিতে চালাইতেছে লঞ্চটাকে, কারণ যেহেতু স্রোতের অনুকূলে সেহেতু অত বেশি গতি দেওয়ার প্রয়োজন নাই। আর এই হচ্ছে পেছনের টয়লেট এরিয়া এবং এটা হচ্ছে সুকান শ্যাফট। লঞ্চের পেছনের অংশে বাম পাশে থাকে হোটেল এবং ডান পাশে থাকে লস্কর কেবিন। লস্কর কেবিন অর্থাৎ মানে ওই লঞ্চের তৃতীয় শ্রেণীর স্টাফ এরা, তো এদের কেবিন থাকে এই জায়গায়। আর এইখানে দেখেন একটা এক্সট্রা প্রোপেলার রাখা আছে। নিচতলার চায়ের ক্যান্টিনে আবার কফির মেশিনও লাগিয়েছে, এখানে কফি পাবেন, আবার আপনার রং চা দুধ চা সেটাও আছে, সেটাও পাবেন, এবং কেক। আর পাশে হচ্ছে সেই বিখ্যাত সিঁড়ির নিচের দোকান। তো এই দোকান সব লঞ্চেই থাকে স্বাভাবিক। আর এই সিঁড়ির থেকেই দোতলায় যাওয়া হয়। তো ডেস্ক শ্রেণীতে তেমন একটা ক্যামেরা ফোকাস দেই নাই, কারণ প্রচুর মানুষ বসে আছে, বিশেষ করে মা বোনেরা বসে আছেন। তো অপ্রস্তুতভাবে তাদেরকে হঠাৎ করেই ক্যামেরায় তুলে ধরা তো একদমই ঠিক হবে না, সেজন্য হালকা একটু দরজার বাইরের থেকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মানে ডেকের ভিতরে কি পরিমাণ ভিড় সেটাই দেখানোর চেষ্টা করলাম। এই লঞ্চের আরও একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেক ওয়াক্তে মাইকে আজান হয় এবং নির্দিষ্ট জায়গায় জামাত হয়। তো এইমাত্র এশার আজান হলো।
আর এইমাত্র গ্রিন লাইন গেল, দেখেন আমাদেরকে কিছু উপহার দিয়ে গিয়েছে। তো উপহারগুলো সাদরে গ্রহণ করছে আমাদের পূবালী বারো লঞ্চ। চলে আসলাম লঞ্চের একদম টপ ফ্লোরে, অর্থাৎ চারতলার ছাদে। তো এখান থেকে দেখেন সম্পূর্ণ তিনতলার ছাদটা কত সুন্দর লাগতেছে। আর মুসল্লিরা নামাজের জন্য প্রস্তুত হচ্ছেন। যদিও লঞ্চের ভেতরেই নামাজের স্থান রয়েছে, তারপরেও যেহেতু যাত্রীচাপ বেশি তাই ছাদে এসে জামাত আদায় করা হচ্ছে। এখানে ছোট্ট একটা মাস্তুলের মতো বানানো আছে, এটাতে লঞ্চের সিগন্যাল বাতি লাগানো হয় এবং এটা লঞ্চের সৌন্দর্যও বৃদ্ধি করে। এখান থেকে মুক্তারপুর ব্রিজ দেখা যাচ্ছে এবং রাতের আবহাওয়াটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। এইটা হচ্ছে রাডার ডোম বা রাডার আর কি। তো লঞ্চ চলাচলের পেছনে এর বিরাট অবদান। এখানে এরকম বেশ কয়েকটা অ্যান্টিনা রয়েছে যেগুলো প্রয়োজনীয় দিক নির্দেশনার ক্ষেত্রে ব্যবহৃত হয়। মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ অতিক্রম করে ফেললাম। তো দর্শক, যারা এখনও আমাদের ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কিছুই করেন নাই, ভাই কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। এবং কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওটি কেমন লাগতেছে এবং কী টাইপের ভিডিও দেখতে চান সেগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের ভ্রমণ প্রিয়, লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। এইদিকে দেখেন দর্শক, লঞ্চে বেশ কয়েকটা হ্যাকার ছিল। তো মুন্সিগঞ্জে আসতেই একটা ট্রলার এসেছে এবং সবগুলো হ্যাকার নেমে গিয়েছে, হকার আর কি, আমি মজা করে বলি হ্যাকার। এদিকে মুন্সিগঞ্জ ঘাটে তাসরিফ দুই লঞ্চকে দেখা যাচ্ছে। তো ঢাকা থেকে ছেড়ে এসেছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং মুন্সিগঞ্জ ঘাটে এসে যাত্রী উঠাচ্ছে এবং মালও হয়তো উঠাচ্ছে। তো তাকে আমরা ক্রস করে চলে যাচ্ছি। তবে চলে যাচ্ছি তো ঠিক আছে, কিন্তু পূবালী বারো যেই গতিতে চালাইতেছে তাতে এই চান্দু পেছন থেকে আইসা আবার আমাদেরকে খেয়ে দেয় কিনা, হ্যাঁ ভয় ভয় লাগতেছে আমার। দেখা যাক কি ঘটে এবং কি রটে। প্রিয় দর্শক দেখেন, যেটা আশঙ্কা করেছিলাম সেটাই হলো। মুন্সিগঞ্জে রেখে এসেছি এই তাসরিফ দুই লঞ্চকে। এক ঘন্টা হতে না হতেই সে আমাদের পেছনে লেগে গিয়েছে। এখন আমাদের লঞ্চ কত কিলোমিটার বেগে চলতেছে সেটা একটু দেখা দরকার। এই মুহূর্তে আমাদের পূবালী বারো লঞ্চের স্পিড হচ্ছে ঘন্টায় ষোলো কিলোমিটার। তো এই ষোলো কিলোমিটার বেগে যদি চলতে থাকে তাহলে আমি শিওর যে তাসরিফ দুই এর সাথে পারবে না। তো সেটাই এখন দেখার পালা। যেভাবে আগ্রাসী ভূমিকা আসতেছে তাতে আমাদেরকে ওভারটেক করতে বেশি সময় লাগবে না। তবে দর্শক মন খারাপ করবেন না, এই ভিডিও এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও নিয়ে অর্থাৎ পার্ট টু নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।